গুণগত মান খুবই ভালো দেখলাম।
অর্ডার দিতে এসেছি, আমার এইটা পছন্দ হয়েছে। আমি কলকাতার থেকে না রেট এইটা কম পেয়েছি খুবই।
আপনি যদি একবার লাগিয়ে নিতে পারেন, 20 বছর আপনাকে আর দেখতে হবে না, এরা গ্যারান্টি দিচ্ছে।
আমরা কলকাতা যাই, তা কলকাতা যেতে হবে না, আর আমরা এখানে শিয়াখালায় পেয়ে যাব। খুবই ভালো হয়েছে একটা।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকায়। যে এখানে যে মনিরা বোরকা হাউস আছে বা দিল্লি টঞ্চ আছে, এদিকে চেন্নাই টঞ্চ আছে, মল্লিক টঞ্চ আছে, ঠিক এরই পাশাপাশি এখানে আজ শুভ উদ্বোধন হতে চলেছে ড্রিম হোম ডেকর। এখানে শুভ উদ্বোধন হতে চলেছে। আপনি এখানে একবার এসে দেখুন, বাড়ি সাজাবেন আপনার নিজের ইচ্ছা মতো, মার্বেল লাগাতে হবে না, স্নান করতে প্লাস্টার করতে হবে না। একবার এসে দেখুন, বা আমি ভিতরে আপনাদের ডিসপ্লেটা দেখাবো, এই জায়গাটার ছবিটা একটু দেখাবো। এটা হচ্ছে, এই হচ্ছে মেগা সিটি সুপার মার্কেট, তারই পাশে আছে এই যে ড্রিম হোম ডেকর, যেটা ছিল বডি লাইন আগে, সেই দোকানটাই এখন ড্রিম হোম ডেকর। এই যে দোকান দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভিতরে গিয়ে ডিসপ্লেটা একটু দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে যাচ্ছি, যে ডিসপ্লে আজকে শুভ উদ্বোধন হতে চলেছে ড্রিম হোম ডেকর। দেখতে পাচ্ছেন, আপনি স্বপ্নের বাড়ি সাজাবেন, চলে আসুন শিয়াখালা বাজারে, আর চিন্তা নাই। বাবু, আজকে শুভ উদ্বোধন হয়ে গেল শিয়াখালা বাজারে ড্রিম হোম ডেকর, কি বলবেন?
আজকে আমার সবাইকে সালাম বা অভিনন্দন জানাই। আজকে আমাদের দোকান ড্রিম হোম ডেকর ওপেনিং হয়ে গেল শিয়াখালা বাজার চৌমাথা, চৌমাথা থেকে একটুখানি পূর্বের দিকে আসতে দিল্লী টঞ্চ পড়ে সামনে, দিল্লী টঞ্চের বিলকুল পেছনের দোকানটা, সামনে মনেরা বোরকা হাউস অপোজিটে।
আর এখানে আপনাদের মালের যে মান যে আছে, কি কি সিস্টেম আছে মালের লাগাবার, কিভাবে কিসে লাগায়
আমাদের এখানে মালগুলো আছে, যেমন এই মালগুলো আছে, এগুলো হচ্ছে লোয়ার্স, এগুলো হচ্ছে দেয়ালের জন্যে।
একটু দেখান।
যেমন আপনাদের দেয়াল ড্যাম আছে, ওয়াটার লিকেজিং আছে, তো ওতে সব এগুলো ভালোভাবে লাগবে। এগুলোতে ড্যাম থাকলে ওয়াটার লিক কোনো ব্যাপার নেই, এগুলো সব ফিট হয়ে যাবে।
মানে দেয়ালে ড্যাম থাকলে কোনো ব্যাপার নেই, লেগে যাবে। এটা কিভাবে লাগে, স্ক্রু দিয়ে না আটা?
এগুলো সব ক্লিপ সিস্টেম হয়, এখানে ক্লিপ বাই ক্লিপ সব এঁটে চলে যায় একবারে। এগুলো আপনার না না এগুলো লাগবে, তার উপরে ক্লিপ লাগবে, এগুলো পুরো একদম অ্যাকুরেট ফিট হয়ে যাবে, মানে এগুলো না খুলবে না কিছু হবে।
দেয়ালে কি কিলিপ আগে লাগিয়ে দেবেন? আচ্ছা,
পরে যখন ফিউচারে আপনারা বলেন যে আপনারা এখানে খুলবেন, খুলতে চান, তখন এগুলো খোলা যাবে, খোলা পড়া সিস্টেম আছে।
খোলা পড়া সিস্টেম আছে।
আর এই গ্যারেন্টি সব 20 বছর করে গ্যারেন্টি, 20 বছর পর্যন্ত না ভাঙবে না খুলবে এগুলো।
আর এর গ্যারান্টি কতদিন আছে? আচ্ছা, মানে কালার ফেড হবে না?
যেমন এগুলো আছে না, কালার বগেরা কিছু ফেড হবে না, এগুলো সব ওয়াটারপ্রুফ, ড্যাম প্রুফ, এগুলো ফায়ার প্রুফও।
এই জিনিসগুলোর নাম কি আছে অ্যাকচুয়ালি?
এইগুলো হচ্ছে লোয়ার্স, এগুলো হচ্ছে 6 ইঞ্চির লোয়ার্স, এগুলো হচ্ছে চারকোল, এইগুলো চারকোল, এটা চারকোল, এটা চারকোল, এটাও চারকোল, এবং এটা লোয়ার্স, এটা হচ্ছে সিলিংয়ের, মানে ফল সিলিংয়ের, হাই সিলিংয়ের।
আচ্ছা, মানে ফলস, এই যে ফল সিলিং, ফল সিলিং।
হ্যাঁ, এটা ফল সিলিংয়ের জিনিস, এটা এখানে লাগানো আছে ডিসপ্লের জন্য, ডিসপ্লে হিসাবে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে হিসেবে লাগানো হয়েছে। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ফ্লুটেড প্যানেল, এখানে হচ্ছে 12 ইঞ্চি করে সাইজ হয়। এগুলো হচ্ছে দেয়ালের জন্যে, যেমন এটা দেখুন, এটা দেখুন, এইটাও হচ্ছে ফ্লুটেড প্যানেল। আর এদিকে আসুন, এগুলো বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, আপনারা আসুন এসে দেখুন। আর তারপরে এদিকে এগুলো আছে গ্লাস, মসিক গ্লাস বলে এগুলোকে।
এগুলো কি দেয়ালে কি বাথরুমে লাগে না এমনি ঘরে?
এগুলো হচ্ছে দেয়ালে লাগবে আপনার, এখানে বাথরুমেও লাগাতে পারবেন, হলেও লাগাতে পারবেন, সব জায়গাতে লাগানো, এখানে ফল সিলিংও লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক রকমের কোয়ালিটি আছে, তাই তো?
এখানে অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটি আছে, অনেক রকমের কোয়ালিটি আছে।
আচ্ছা, ওই জিনিসটা কি আছে?
এই জিনিসটা এটাও হচ্ছে আপনার দেয়ালে লাগবে আর এবং দোরে লাগবে, দরজায় লাগবে, দরজা বা দেয়ালে, এখানে সিলিংয়েও লাগে।
দরজায়, দরজা বা দেয়াল। আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে মার্বেল শিট, এখানে হার্ড, এর নাম মার্বেল শিট, এখানে হাই কোয়ালিটি মার্বেল শিট।
সিট, এর নাম মার্বেল সিট। আচ্ছা,
এখানে গোল্ডেন শেডের ওপরে আসে, যেমন এটা দেখুন, এটা দেখুন, এটাও গোল্ডেন শেডের ওপর, এটা একটা আছে, ব্ল্যাক একটা আছে, এখানে সব আলাদা আলাদা। যেমন কোয়ালিটি চাইবেন, যেমন ডিজাইন চাইবেন সব পেয়ে যাবেন। আমাদের কাছে ক্যাটলগ আছে, ক্যাটলগে দেখে যেটা বলবেন সেটা অ্যারেঞ্জ হয়ে যাবে। আমাদের মাল পড়ে আছে।
মোটামুটি একটা ঘর ধরুন কেউ করবে বা অর্ডার দিল, ওটা একটা ঘরে 10 বাই 12 ঘরে মানে লো কোয়ালিটি বা হাই কোয়ালিটি কত টাকা অ্যাপ্রক্স খরচা হবে নিচে থেকে সিলিং পর্যন্ত?
হুম হুম লো কোয়ালিটি 10 বাই 12 ঘরে যেন দেয়ালে চারটে দেয়াল ফল সিলিং করান, সব মিলিয়ে দেয়াল ফল সিলিং মিলিয়ে তো আপনার পুরো 45 থেকে 50,000 টাকার মতন খরচা পড়বে। এটা লো কোয়ালিটি।
লো কোয়ালিটি।
এবার একটু যেন হাই কোয়ালিটি যা ধরুন 10,000 টাকা আরও বাড়বে, 60 থেকে 70 হাজার টাকা আপনার খরচা হবে।
আর হাই কোয়ালিটি
এটা হালকা 19-20 হতে পারে। আমাদের কাছে লাইটিংয়েরও ব্যবস্থা আছে, যেমন এমন ঝুম সিলিংয়ে যেসব লাইটিং আছে সব সিলিং লাইট, প্রোফাইল লাইট, ঝুমার বাগেরা এগুলো সব পেয়ে যাবেন, সবই পাওয়া যাবে।
এই যে সিলিংয়ে যেসব লাইটিং আছে, এই যে লাইটিং। আচ্ছা আচ্ছা, সবই পায়, মানে
যেমন এটা আছে, এটা হচ্ছে মার্বেল রোল, যেমন এটা হচ্ছে মার্বেল শিট হার্ড কোয়ালিটি, এটা হচ্ছে মার্বেল রোল, এটা হচ্ছে সেলফ অ্যাডহেসিভ, এটা আলাদা জিনিস, এটা নরম জিনিস, এটাও দেয়ালে চিপকায়, এটা একটু কম রেটে হয়।
নরম, এটা কোথায় দেয়ালে চিপকাতে হয়? আচ্ছা আচ্ছা
যেমন আজকাল নেটে দেখাচ্ছে যে কম রেটে হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে সেলফ অ্যাডহেসিভ, এর কোনো ওয়ারেন্টি হয় না।
আচ্ছা,
এইগুলো তো 20 বছর করে ওয়ারেন্টি আছে, এগুলো কিছু হবে না।
কিছু হলে ওয়ারেন্টি মানে 20 বছর কিছু হলে আপনি পাল্টে দেবেন?
কিছু ওয়ারেন্টি হলে আমরা মিস্ত্রি যাবে, সব হবে, লেকিন অবশ্যই কিছু হবে না, 20 বছরের গ্যারেন্টি দিচ্ছে কোম্পানি, আমরাও দিচ্ছি।
ও নখ ঢুকে যাবে না, বাচ্চারা ছেঁড়ে ছাড়া দেবে না?
না না, কিচ্ছু হবে না, ওনার স্ক্র্যাচ বগেরা কিছুই লাগবে না, ওনার সব মুছলে সব উঠে যাবে, পেনের দাগ লাগুক, স্ক্র্যাচ লাগুক, সব উঠে যাবে।
আচ্ছা,
আর একই ছাদের তলা আপনারা সব পেয়ে যাবেন, যেমন ডেকোরেশনে এই জিনিস, লাইটিং, কাউন্টার, ইন্টেরিয়ার সব, বেড, ফল সিলিং,
মানে একই ছাদের তলা সবাই পাই, আপনার কোথায় যেতে হবে না।
একই ছাদের তলা আপনারা সব পেয়ে যান, কোথাও যেতে হবে না।
আচ্ছা, এই দোকানটার অ্যাড্রেস আর একবার আপনার যোগাযোগ নম্বরটা বলবেন।
এই দোকানটার অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা চৌমাথা থেকে আপনারা ফুরফুরার দিকে বেঁকবেন, একটুখানি এসে সামনে দোকান পড়বে দিল্লী টঞ্চ, দিল্লি টঞ্চের বিলকুল অপোজিটে পেছন দিকে, আর এরই সামনে পড়বে মনিরা বোরখা হাউস, ওইটা বিলকুল অপোজিটে, ওর সামনে সামনে। আর দোকানের ফোন নাম্বার হচ্ছে 8810456726।
আর যোগাযোগ নম্বরটা?
একটাই নম্বর।
আর একটা নাম্বার আছে 8250387702।
আপনার নাম দিয়েছেন, বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বল্লামাটি মিল্কি।
আজকে যে দোকান শুভ উদ্বোধন হলো, আপনি কি এখানে মালের কোনো অর্ডার দিলেন?
হ্যাঁ, মালের অর্ডার দিতে এসেছি। আমার এইটা পছন্দ হয়েছে। আমি কলকাতার থেকে না রেট এইটা কম পেয়েছি, খুবই 600-700 টাকার কম পেয়েছি। আমি ঘরের লেগে করব, আমার খুব পছন্দ হয়েছে এটা। আমাকে দোকানদার 20 বছর গ্যারান্টি দিয়েছে, 20 বছর আমাদের এ আছে। মিস্ত্রির কোয়ালিটিও ভালো। আর কি বলবো? হ্যালো, বলবো, আমাকে দোকানদার 20 বছর গ্যারান্টি দিয়েছে, দোকানদারের ব্যবহার ভালো। আপনারাও আসুন, আপনারাও লাগান, ঠিক আছে। আর আপনারা একবার এসে দেখুন।
আপনি বাড়ি সাজাবেন, চলে আসুন শিয়াখালা বাজারে, কলকাতায় যেতে হবে না। এখানে অনেক উন্নত মার্বেল সিট আছে, আপনারা আসুন, অনেক ভালো সিট আছে, দেখুন। আপনি যদি একবার লাগিয়ে নিতে পারেন, 20 বছর আপনাকে আর দেখতে হবে না, এরা গ্যারান্টি দিচ্ছে 20 বছরের জন্য, আপনাকে আর কিছু করতে হবে না।
আজ শিয়াখালা বাজারে শুভ উদ্বোধন হয়ে গেল ড্রিম হোম ডেকোর। এখানে মালের কোয়ালিটি, গুণগত মান কেমন?
গুণগত মান খুবই ভালো, দেখলাম আমি আজকে এসে খুবই ভালো মালগুলো। আর এইখানে সব কোয়ালিটিগুলো খুবই ভালো। আর এখানে যিনি দুজন ওনার আছে, সাহিলদা, রমজানদা, খুবই ভালো, তাদের মানে খুবই ভালো। আর দোকানটাও খুবই, আমরা যখনই কিছু আনতে যাই তখনই আমরা কলকাতা যাই, তা কলকাতা যেতে হবে না, আর আমরা এখানে শিয়াখালায় পেয়ে যাব। খুবই ভালো হয়েছে একটা। আর হচ্ছে এই লোকেশানটা হচ্ছে শিয়াখালা মনিরা বোরকা হাউসের বিপরীতে। Thank you.
কোন জায়গা থেকে এসছেন?
আমি চাপড়াঙ্গাতে এসেছি।
নাম?
নাম রেহান মোল্লা।
দোকানের মানে এনাদের ব্যবহার কেমন?
ব্যবহার খুবই ভালো আর খুবই ভালো লাগলো। আর কফি স্টলও করেছে, স্টল, আর দোকানটা খুব ভালো সাজিয়েছে।
দাম বা মালের কোয়ালিটি বা দাম?
দাম খুবই কম আর কোয়ালিটিও খুব ভালো। আর সেইখানে কলকাতা যেতে হবে না, আমার শিয়াখালায় পেয়ে যাবেন আপনারা। আর লোকেশানটা হচ্ছে শিয়াখালা মনিরা বোরকা হাউসের বিপরীতে। Thank you.